আমরা দেখছি যে কয়েকদিন আগে ঢাকার মৌলভীবাজারে যখন ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর অভিযান পরিচালনা করতে গেছে, তখন তারা বাধা প্রদান করেছে। আজকে তার প্রতিবাদে আমরা এখানে সমাবেত হয়েছি এবং একই সাথে আমাদের চট্টগ্রাম নয় আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব আবু সুফিয়ান আজকে ব্যবসায়ীর, বিশেষ করে রেয়াজউদ্দীন বাজারের ব্যবসায়ীদের কাছে দাম সহনীয় রাখার জন্য একটা আহ্বান জানাবেন। সেই জন্য বাজার তদারকির জন্য আমরা এখানে মিলিত হয়েছি। আমাদের এখানে আমাদের সাথে রেয়াজউদ্দীন বাজার ব্যবসায়ী সমিতির বিভিন্ন পর্যায়ের সমিতির নেতৃবৃন্দরাও আছেন, কর্মচারী নেতৃবৃন্দও আছেন, আমরা হোলসেল সহ খুচরা বিক্রেতা সবাই আছেন। আজকে এই সমাবেশের মাধ্যমে চট্টগ্রামের সমস্ত ব্যবসায়ীদের কাছে আমরা আবেদন আবেদন রাখতে চাই। রমজান ইতিমধ্যে বেশ কয়েকদিন পার হয়ে গেছে, আগামী যে কয়েকদিন আছে এই কয়েকদিনে যেন ভোগ্যপণ্য নিয়ে কোনো ধরনের কৃত্রিম সংকট তৈরি করা না হয়। পেঁয়াজ, লেবু, আদা, শসা যেগুলি আছে এগুলো নিয়ে যেন সংকট তৈরি করা না হয়, সাধারণ মানুষ নির্বিঘ্নে যেন রমজান পালন করতে পারে সেই জন্য আপনারা সহযোগিতা করবেন। পৃথিবীর বিভিন্ন দেশে, ইভেন আমাদের সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে রমজান আসলে দাম কমানো হয়, বাংলাদেশে দাম বাড়ানো হয়। আমরা এই অবস্থা থেকে, এই দুর্নাম থেকে বাঁচতে চাই। সেই কারণে আজকে ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে নিয়ে আমাদের আবেদন, আমরা ব্যবসায়ীদের যে দুর্নাম আছে এটা গুছাতে চাই। কারণ ব্যবসায়ী যারা ব্যবসা করতেছেন তারা আমাদের দেশের ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এবং আমরা যারা ভোক্তা তারাও কিন্তু একই একই সাথে ভোক্তা। তো সেই কারণে যদি কোনো ধরনের সংকট তৈরি না করে তাহলে কিন্তু আমরা সকলের মিলে নির্বিঘ্নে এই রোজা পালন করতে পারবো। আমি আপনাদেরকে এখানে মিডিয়ার মাধ্যমে চট্টগ্রামের সকল ব্যবসায়ীদের কাছে এই আবেদনটুকু রাখতে চাই। আমি আর কথা বাড়াচ্ছি না। আমাদের সাথে চট্টগ্রাম নয় আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব আবু সুফিয়ান বাজার তদারকি এবং ব্যবসায়ীদেরকে অনুরোধ রাখার জন্য আমাদের সাথে যোগ দিয়েছেন। এখন উনি ব্যবসায়ী সহ সকলের উদ্দেশ্যে এখন বক্তব্য রাখবেন। জনাব আবু সুফিয়ান।
সব সময় ক্রেতা সাধারণের অসুবিধা দূরীকরণের লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়ে থাকেন। অত্যন্ত পরিচিত মুখ আমাদের নাজের ভাই সহ ওনার সহকর্মী যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকেও এই রেয়াজউদ্দীন বাজারে সচেতনমূলক এই কর্মসূচি উদযাপন করার জন্য, পালনের জন্য আমি আজকে এখানে আসতে পেরে নিজেকে খুবই ধন্য মনে করছি। কারণ পবিত্র রমজান মাসে যে দ্রব্যমূল্যের সহন দ্রব্যমূল্য সহনীয় রাখার ক্ষেত্রে ক্যাবের যে ভূমিকা সেটা অত্যন্ত প্রশংসনীয় ভূমিকা। কারণ এই রমজান মানুষের সিয়াম সাধনার মাস রমজান। এই রমজানে মানুষ যদি দ্রব্যমূল্য হঠাৎ করে দ্বিগুণ তিনগুণ হয়ে যায়, হঠাৎ করে যদি বেড়ে যায়, মানুষের কষ্টের কোনো সীমা থাকে না। এমনি মানুষ চারিদিকে অভাব অনটনে কষ্টে আছে, তারপরে রোজা রাখতে হয়, সিয়াম সাধনার মাস। এখন যদি হঠাৎ করে একটা ধরেন লেবু আমরা দেখলাম যে লাফিয়ে এইটা বলে একটা বিশ টাকা পঁচিশ টাকা হয়ে গেছে, কাঁচামরিচ হঠাৎ করে আবার সেঞ্চুরি পার হয়ে গেছে। এইভাবে আমরা যে আমি আমি আজকে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে আজকে একটি জনগণের সরকার, গণতান্ত্রিক সরকার দায়িত্ব নিয়েছে। এই সরকার আশা করি জনগণের এই অসুবিধা দূরীকরণে কার্যকর ভূমিকা রাখবে। ব্যবসা একটা অত্যন্ত ব্যবসা অত্যন্ত একটা হালাল জিনিস এবং ব্যবসা একটা ইবাদত আমি মনে করি। সেই ইবাদতকে, সেই ব্যবসাকে যদি ইবাদত মনে করে আমার ব্যবসায়ী ভাইরা যদি সত্যিকার ভাবে যারা যারা কাঙ্ক্ষিত অনেকটা লাভ তারা যদি পরিমাণে সীমিত পরিমাণে যদি লাভ করে, তারা যদি জনগণের এই ভোগান্তি দূর করার প্রচেষ্টা করে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো এবং তাদের কাছে আমাদের আহ্বান থাকবে একটি ন্যূনতম লাভের পরিমাণ নির্দিষ্ট করে আপনারা মানুষকে একটু স্বস্তি দেন। পবিত্র রমজানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা পাবেন এবং এই ব্যবসাকে যে আল্লাহ হালাল করেছেন এবং এটা যদি আপনি হালাল ভাবে ব্যবসা করেন এটা ইবাদত হিসেবে গণ্য হবে। আমি অনুরোধ জানাবো ব্যবসায়ী ভাইদেরকে, যারা ব্যবসায়ী ভাই এই বাজারে আছেন, চট্টগ্রামে আছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছেন, একটু সদয় হন, মানুষের প্রতি একটু সদয় হন। আর ব্যবসায়ীদের উপরও যে অন্যায় অত্যাচার অবিচার হয়, অনেক ব্যবসায়ী এখানে বিভিন্নভাবে অবৈধভাবে তারা যারা চাঁদার হয়রানির শিকার হয়, চাঁদা দিতে হয়, এগুলো আমরা ইনশাআল্লাহ বন্ধ করব। বিশেষ করে বাজার যারা খুচরা ব্যবসায়ী আছে, সবজি বিক্রেতা আছে, তাদের উপর যে নির্ধারিত সরকার নির্ধারিত যে হাসিল সেটাই দেওয়া উচিত। এখানে আমাদের কাছে খবর আছে, এখানে বিভিন্নভাবে তাদের কাছে ও অন্যায়ভাবে বেশি পয়সা আদায় করা হয়, এগুলো বন্ধ করতে হবে। সব দিক বিবেচনায় নিয়ে আমরা একটা সুস্থ আইনি একটি মানবিক বাংলাদেশ আমরা চাই। যে বাংলাদেশ মানুষ চেয়েছে, যে স্বপ্ন নিয়ে আমাদের ছাত্র জনতা রক্ত দিয়েছে, সেই স্বপ্নের বাংলাদেশ, মানুষের অধিকারের বাংলাদেশ এবং সবার একটা স্বাচ্ছন্দ্যময় কর্ম পরিবেশ, জীবন ধারণের পরিবেশ সৃষ্টির যে বাংলাদেশ আমরা চাই, সেটার জন্য সবার সহযোগিতা চাই। আমরা সবাই সম্মিলিত হবে সেই দেশ গঠনে মানুষের কষ্ট লাঘবে আমরা সম্মিলিত হয়ে চেষ্টা করব। আজকে ক্যাব দীর্ঘদিন ধরে আমরা দেখছি গোটা চট্টগ্রামে নাজের ভাইয়ের নেতৃত্বে এবং গোটা বাংলাদেশে জনগণের এই দুঃখ দূরীকরণে ওনার চেষ্টা করে যাচ্ছে। আমরা সরকারের, যেহেতু আজকে জনগণের সরকার, আমরা সুষ্ঠু বাজার ব্যবস্থাপনা, কৃষকের ন্যায্য মূল্য প্রাপ্তি এবং ভোক্তার যাতে সাশ্রয়ী মূল্যে পণ্য পায় সেই বাজার চেইন আমরা ঠিক করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ ইনশাআল্লাহ আমরা আগামীতে নেব।
সম্মানিত।
বিদেশি ফল বিদেশে যার কই বিদেশি ফল অনা নিরুৎসাহিত করেন, দেশি ফল কলা কইয়া তারপরে আর আর গোয়াছি এগুলোর ব্যবস্থা করুন।
একটু সাইড, সামনে একটু সাইড প্লিজ। একটু সামনে সাইড প্লিজ।
চুপি চুপি আসতে হবে, চুপি চুপি
একটু সামনে সাইড প্লিজ, সামনে সামনে একটু সাইড।
কেজি আশি টাকা। রমজান না রমজান আগে খেজুর আছিল, রমজান রমজান আগে খেজুর আছিল এ হম্মি আলহামদুলিল্লাহ।
একশো বিশ ত্রিশ আছে।
আর কিরা হ্যাঁ পঞ্চাশ ষাট আলহামদুলিল্লাহ।
একশো বিশ, পঞ্চাশ ষাট,
আর গাজর
এখন তিরিশ চল্লিশ,
চল্লিশ। আর কেঁচামরিচ
এখন
কেঁচামরিচ কি দর?
মজা যে নব্বই একশো, জি ইনশাআল্লাহ।
নব্বই একশো। আর হম পরিবার দিলে
ব্যাংক হমে গেল,
ঠিক আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ব্যাংক হমে।